যে কোনো রশ্মি বি নেই, বি কে কেন্দ্র করে এ এর সমান করি, বি কে কেন্দ্র করে এ এর সমান করে বি থেকে বিসি অংশ কেটে নেই, এ এর সমান করে বি থেকে বিসি অংশ কেটে নিই। আচ্ছা, নিলাম। নেওয়ার পরে এখানে তো অবশ্যই আমার কোণ দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ, তার মানে আমাকে কোণটা আঁকতে হবে। বি বিন্দুতে কোণ এক্স আঁকি, এই কোণটা আমরা এই দিক থেকে মাপ নিয়ে জাস্ট আমরা এইভাবে বসাবো, ঠিক আছে? তারপরে এই দিকের মাপটা এইভাবে নিয়ে আমরা এখান থেকে এই পর্যন্ত এটা কাটে দিব, ঠিক আছে? দেওয়ার পর আমরা জাস্ট এটা যোগ করে দিলাম, এটার নাম দিলাম আমি বিজি পর্যন্ত। কার সমান করে নিছি? কোণ এক্স এর সমান করে নিছি, ঠিক আছে? এরপরে করবো কি, বি কে কেন্দ্র করে এই যে অন্তর ছিল, অন্তর মানে পার্থক্য, যে দুটি বাহুর পার্থক্য ছিল আমার ডি, এই পার্থক্যটা কাটে নিব। তাহলে বি কে কেন্দ্র করে ডি এর সমান করে এখান থেকে আমরা জাস্ট বিডি অংশ কেটে নিব। এটা হলো ডি এর মান, ছোট হাতে ডি এর মান, আর এখানে একটা বড় হাতে ডি দিব। তাহলে বি কে কেন্দ্র করে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই। কাটে নেওয়ার পরে আমরা এটা এইভাবে যোগ করে দিব সি পর্যন্ত। আসলে এটা কিন্তু অন্তরটা কাটছে। অন্তর মানে কেমন, কোন জিনিসটা কাটছে একটু বুঝাই দিই। মনে করেন একটা বাহু আমি এটা নিলাম, আরেকটা বাহু আমি এই পর্যন্ত নিছি। তাহলে এটাকে মনে করতেছি আমরা এম বাহু, এটাকে মনে করতেছি আমরা এল বাহু, আর এই বাহুটা এই পর্যন্ত কিন্তু সমান। তাহলে এই যে বাড়তি অংশটা, এটাই হলো অন্তর। শুধুমাত্র আমি জাস্ট এই অংশটুকু কাটছি, ঠিক আছে? এখন বাকি যে অংশটুকু থাকবে এই অংশটুকু সমান হবে। এই জন্য আমাদের কাজ করতে হবে কি, যে এই ডি বিন্দুতে যে কোণটা উৎপন্ন করছে, এই যে এখানে যে কোণটা উৎপন্ন করছে, এই কোণটা আমাকে সি বিন্দুতে আঁকতে হবে। যেখান থেকে যোগ করছিলাম সেখান থেকে আঁকবো। এই যে সিতে নিয়ে আমরা জাস্ট এভাবে দেব। আবার এখান থেকে এই কোণটা নিয়ে আমরা এখান থেকে এই কোণটা যোগ করে দেব, ঠিক আছে? তারপরে এটা আমরা এইভাবে যোগ করে দিলেই এইটা যায় জাস্ট এই বিন্দুতে সেট করবে। তাহলে ত্রিভুজটির নাম হবে আমার ABC। এটাই হবে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আরেকবার বুঝিয়ে দিচ্ছি কেন আমরা এই কোণটা আর এই কোণটা সমান করে নিলাম। এটার কারণ হলো যে এই কোণটা সমান, এটা নেওয়ার কাজ হলো এই বাহুটা আর এই বাহুটা সমান। এটা যদি 3 হয় এটাও 3, আর এটা মনে করেন আছে 1.5, তাহলে এইটা গোটাটা কি হবে? এটা গোটাটাই হবে মনে করেন 4.5, আর এই বাহুটা হবে আমাদের জাস্ট 3। এদের অন্তর কত হবে? এদের অন্তর মনে করেন এই যে 1.5 চলে আসছে। তাহলে এই অন্তরটা দেওয়া ছিল, এই কোণটা দেওয়া ছিল, আর এই ভূমিটা দেওয়া ছিল, এই তিনটা তথ্য দেওয়া ছিল। এটার আলোকেই আমরা কি করলাম, জাস্ট চিত্রটি অঙ্কন করেছি, ঠিক আছে?